একাত্তর সালের তেরো জুন, জেনোসাইড গোলাহাট। দশ জুন উনিশশো একাত্তর সৈয়দপুর শহরে পাকিস্তানি সেনাদের পক্ষ থেকে মাইকে বলা হয়েছিল, শহরে যেসব হিন্দু মারোয়ারি আটকা পড়ে আছেন তাদের নিরাপদে ভারতে পৌঁছে দেওয়া হবে। এজন্য একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। ট্রেনটি সৈয়দপুর রেল স্টেশন থেকে সীমান্ত স্টেশন চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। তেরো জুন সকালে আগ্রহী সকলে সমবেত হতে থাকেন সৈয়দপুর রেল স্টেশনে। প্ল্যাটফর্মে দাঁড়ানো বিশেষ ট্রেনে গাদাগাদি করে ওঠেন সবাই। সকাল দশটার একটু পর স্টেশন থেকে ছেড়ে যায় ট্রেনটি। স্টেশন থেকে দুই মাইল দূরে একটি কালভার্টের উপর থামানো হয় ট্রেনটি। জায়গাটার নাম গোলাহাট। বাইরে সারি সারি পাকিস্তানি হানাদার সেনা, সঙ্গে তাদের দোসর বিহারীরা। সেনা সদস্যদের হাতে রাইফেল আর বিহারীদের হাতে ধারালো রামদা, তলোয়ার, দেশীয় অস্ত্র। থেমে থাকা ট্রেনের কম্পার্টমেন্টে ঢুকেই পাকিস্তানি সেনারা চিৎকার করে উর্দুতে বলতে থাকে, আমরা তোমাদেরকে মারতে এসেছি, তবে পাকিস্তানের দামি গুলি খরচ করা হবে না। সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় বেপরোয়া হত্যাযজ্ঞ। ধারালো রামদা, বেয়নেট, ড্যাগার দিয়ে ছিন্ন ভিন্ন করে ফেলা হয় যুদ্ধে আটকে পড়া বাঁচতে চাওয়া মানুষগুলোকে। নারী, শিশু, বৃদ্ধ সহ সকলকে হত্যা করা হয়। তেরো জুন গোলাহাটের ওই ট্রেনে চারশো আটচল্লিশ জনকে রামদা তলোয়ার দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। বীভৎস আত্মচিৎকার আর বাঁচার আকুতিতে ভারী হয়ে ওঠে গোলাহাটের বাতাস। জীবন রক্ষার প্রতিশ্রুতি দিয়ে জীবন হরণের অমানবিক ঘৃণার ইতিহাস গড়ে পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের দোসররা। নৃশংস এই জেনোসাইডের আন্তর্জাতিক স্বীকৃতি চাই।